Good morning দর্শক বন্ধুরা, কি খবর? আশা করি আপনার খবর ভালা। তো আজ সকাল সকাল আইসি, দেখতেছেন এই যে ফিশারিত মোটর দিয়ে পানি দেওয়া হইতেছে। তো মোটরের পানি এই যে ছাড়া হয়েছে। তো দেখতেছেন এটা হচ্ছে ক্ষেত, এই ক্ষেতের থেকে মানে সারাই বন্ধের থেকে মাছ উঠবো এরিয়া, ইন্দা বায়া বায়া মাছ উঠবো, ইন্দা ড্রেন করে রাখছে। আর এরা দেখাইতেছেন, এরা দেখতে থাকুন। তো গাইস দেখতেছেন সুন্দরভাবে, এই দেখতেছেন মাছ, প্রচুর পরিমাণে মাছ এই দেখুন এই যেন জমতাছে। তো শোল মাছ আইছে অনেক, শোল পুডি, তো মাছ সব এই যে এই মাছ আইছে। তো এনারা দেখতেছেন এই যে পানি যাইতেছে। তো সুন্দরভাবে এই যে ড্রেন করা হইলো, এই ড্রেনের মাধ্যমে মাছগুলো দেখুন কি পরিমাণে মাছ এই যে লেগে রয়েছে, <clears throat> দেখতেছেন। এই যে পুঁটি মাছ, এই দেখুন। আর মাছ এই যে ইন্দা লেগে রয়েছে, দেখুন এই যে সব শোল মাছ। তো গাইস, এটা ছুটতে গেলে আবার ফেস লাগবো। দেখতেছেন এই যে শোল মাছ আরো ইন্দা আছে। তো অনেকটি মাছ এনে উঠছে, দেখছেন, দেখতেছেন আরো আছে। তো আরো দেখাইতেছি এনারা। তো ভিডিওটা যত পারেন শেয়ার করুন। শোল মাছ কত হইতে আমার একটা। তো এটা ইন্দা লই এই দেখছেন এই যে শোল মাছ। তো গাইস সারা মাছ এই যে আটকেছে, তো ইন্দা আটকেছে, অনেক সুন্দর লাগছে। তো এটা অল্প না একটা রেয়া হয়ে দিই। তো দেখতেছেন অনেক সুন্দর একটা মাছ মারার পদ্ধতি এটা। তো এনারা যদি পারবেন ভিডিওটা শেয়ার করুন যত পারবেন। তো গাইস আমি সকাল সকাল ঘুরতে আইছি, তো আমাদের ফিশারিত পানি ছাড়া হয়েছে। তো ফিশারির থেকে এই যে দেখতেছেন মাছ উঠতেছে, সব মাছ এই যে দলা হয়ে গেছে। দেখুন এই যে মাছ পুরো সব ধরতেছে, সব মাছ এই যে।